আচ্ছা, আপনার সন্তানের বয়স কি 3.5 বছর বা তার উপরে? আপনি কি আপনার আদরের সন্তান নিয়ে চিন্তিত? চিন্তা বা হতাশার একদম কিছু নেই, কারণ আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের দৃঢ় প্রত্যয় নিয়ে পাশে আছে শহীদ ক্যাডেট একাডেমি বগুড়া শাখা। আমাদের কার্যক্রম প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত academic school, pre cadet coaching, cadet coaching, academic coaching, পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তি কোচিং এবং এসএসসি প্রস্তুতি কোচিং। কেন শহীদ ক্যাডেট কোচিং বেছে নেবেন? কারণ আমরা আলাদা, আমরা যত্নশীল, আমরা হতে চাই সেরাদের সেরা। সরাসরি টাঙ্গাইল থেকে পরিচালিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, সীমিত আসন, দৃষ্টিনন্দন পোশাক, ইংরেজি, গণিত ও বিজ্ঞানের উপর বিশেষ গুরুত্ব আরোপ সহ উন্নত মানের পাঠ তালিকা, আধুনিক ও উন্নত মানের পাঠদান, উন্নত মানের হ্যান্ড নোট। আমাদের রয়েছে 40 বছরের ক্যাডেট কোচিং এর সফল অভিজ্ঞতা, সাংস্কৃতিক চর্চা, ফ্রি প্রাথমিক চিকিৎসা, অভিভাবকদের বসার সুব্যবস্থা, ফ্রি ওয়াইফাই, পরিচালকের সার্বক্ষণিক উপস্থিতি আর ক্লাস নেওয়ার কারণে এই একাডেমিতে সব সময় থাকে প্রাণবন্ত পরিবেশ এবং এখানে পরিচালক নিজেই অবজারভেশন ক্লাস নিয়ে থাকেন। এছাড়াও আছে প্রতিদিন ক্লাস টেস্ট, সাপ্তাহিক পরীক্ষা ও প্রতি মাসে মেধা পুরস্কার, অভিভাবক সমাবেশ, নিয়মিত শরীর চর্চা ও নৈতিক শিক্ষা। শহীদ ক্যাডেট একাডেমি বগুড়া শাখায় ভর্তি চলছে, আর এখন ভর্তি হলেই পাচ্ছেন বিশেষ সুবিধা। এই সুযোগ কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে নিশ্চিন্তে চলে আসুন শহীদ ক্যাডেট একাডেমি বগুড়া শাখায়। মনে রাখবেন, শহীদ ক্যাডেট একাডেমি শুধুই একটি স্কুল নয়, এটি আপনার সন্তানের মেধা, চরিত্র এবং ভবিষ্যৎ সাফল্যের ভিত্তি গড়ে তোলার একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।